এ যেন এক পাথরের রাজ্য। বাড়ির উঠান থেকে শুরু করে সামনে খোলা মাঠ পর্যন্ত শুধু পাথর আর পাথর। লুট করা পাথরগুলো মজুত করে রেখেছে অসাধু পাথর ব্যবসায়ীরা। sylhet এর পর্যটন অনেকটাই আবর্তিত হয় বিছনাকান্দিকে কেন্দ্র করে। গত ৫ আগস্টের পর ব্যাপক লুটপাটে প্রায় পাথরশূন্য হয়ে পড়েছে প্রাকৃতিক এই স্থানটি। পাথর উত্তোলনকারীদের ধরতে রোববার বিজিবি, পুলিশ ও উপজেলা প্রশাসন যৌথ অভিযান শুরু করে। মূল হোতারা পালিয়ে গেলেও উদ্ধার হয়েছে লুট করা পাথর।
এটা সব সরকার পতনের পরে 5 তারিখের পর যেমন বিছানাকান্দি আমরা সুন্দর পাথর এলাকা আছে, এখান থেকে রাতের আধারে নৌকা দিয়ে উঠে উঠে নিয়ে এসে ট্রাক্টরে করে এখানে বিভিন্ন বাড়ি মহলে বিভিন্ন জায়গায় জায়গায় রাখতে আছে। এগুলো চক্রমহল আছে, রাতে বিজিবির এই টহল দিয়া ওরা দেখা দেখা রাত গভীর হইলে তারপরে এই এরাই আনে। এগুলো মহল আছে পাথর খেকু, রাত্রে আনে ওইগুলো।
আসলে এই জিনিসগুলা আমাদের এখানে তো কুয়ারি এলাকা, এই কুয়ারি এলাকাতে আমাদের এই পাথর ছাড়া আমাদের এলাকাতে আর কোনো মানুষের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। এগুলো এই শ্রমিকরা 2 ফুট 4 ফুট 10 ফুট করে পার্কিং নৌকা দিয়ে এগুলা কালেকশন করার পরে শ্রমিকরা থেকে একটা যারা ব্যবসা করে এরা এগুলা কিন্তু ক্রয় করে নদীর ঘাট থেকে। না, এটাও আমাদের সাবেক মন্ত্রী মহোদয় যে ছিল তখনও শ্রমিকের জন্য উনি শ্রমিকরা চলার জন্য একটা ব্যবস্থা কইরা দিছে। হয়তো যদি কোর্টের কোনো নির্দেশ নাও থাকে এইভাবে মনে করেন কইরা দিছে, পিছনে যারা প্রশাসনকে ইয়ে দিয়েছে। শ্রমিক যেহেতু অসহায় না হয়, শ্রমিক থেকে তো একজন মানুষ যদি এটা ক্রয় না করে তো শ্রমিক এটা কার কাছে না বিক্রি করবে? না, ইমরান সাহেব সবরে ম্যানেজ করে না। ইমরান সাহেব তখন আমাদের এমপি আছিল, মন্ত্রী আছিল। আমাদের গত সিজনের আগের সিজনে আমাদের কুয়ারি চলছে, এই বছরও আমাদের কুয়ারির গত পরশু দিন হাইকোর্টের থেকে অর্ডার আইছে, হয়তো আমার আর কাগজগুলো এখনও সবার কাছে পৌঁছাইতে পারি নাই। এখন কুয়ারি যে আমাদের পাথর যে ভঙ্গ হবে আসলে কিন্তু এই জিনিসটা কিন্তু মানুষে জানতো না। যদি জানতো তাহলে কোনো মানুষে কারো বাড়িতে পাথর ক্রয় করতো না, কারণ ক্রয় করে হে বিপদে বনতো না। এগুলো তো আসলে এখানে আর কোনো ইনকাম সোর্স নাই। এইরকম আমার মতন আরেকজন, এইরকম আমার মতন মানুষে, আমরা এলাকার মানুষ এইগুলা কিন্তু 2 ফুট 4 ফুট 1000 সিফটি, যেমন 1000 সিফটি মালের দাম 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা যার আছে হে মনে করেন 1000 সিফটি পাথর স্টক করছে, যদি 2000 4000 টাকা বিক্রি করে পায়, এই আর কি চলার কোনো ইনকাম সোর্স নাই তো মানুষের।
স্থানীয়দের এমন আচরণে হতবাক প্রশাসনের কর্মকর্তারা। অভিযান অব্যাহত রাখার কথা জানিয়েছেন তারা।
আজকে সকাল 10টা থেকে এখানে আছি অভিযানে। আপনারা জানেন যে 2018 সালের পর থেকে মহামান্য হাইকোর্টের একটা রায় আছে এবং পরিবেশবিদ আইনজীবী যে সমিতি আছে বেলার একটা রিটের প্রেক্ষিতে এখানে sylhet অঞ্চলে যে বিভিন্ন পাথর কোয়ারি রয়েছে, সেই পাথর কোয়ারিগুলো বন্ধ রয়েছে এবং এই বন্ধ থাকা সত্ত্বেও এখানে বিভিন্ন মহল এখান থেকে অবৈধভাবে পাথর উত্তোলন করে থাকে এবং অবৈধ মহলের সাথে আবার একটা ব্যবসায়ী আছে, যে ব্যবসায়ী মহলটা আবার এই অবৈধভাবে উত্তোলনকৃত পাথরটা সেটা তারা ক্রয় করে অন্যত্র বিক্রি করে এবং সস্তায় ক্রয় করে সেই পাথরটা তারা একটা চড়া দামে বিক্রি করে এবং এখান থেকে একটা বেশ ভালো একটা মুনাফা তারা নিয়ে নিচ্ছে। পরিবেশের উপর একটা ক্ষতি এবং আপনারা জানেন যে এই পাথর কোয়ারি বন্ধ হওয়ার পরে বিভিন্ন ধরনের এখানে জটিলতা রয়েছে। আর বিশেষ করে এখানে যে পরিমাণ পাথর উত্তোলিত হয় সেটা আসলে দুঃখজনক। এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। আমরা আজকে বিজিবি, পুলিশ সহ আমরা আজকে টাস্কফোর্স অভিযানে এসেছি এবং আজকে এই আনফরের ভাঙায় আমরা অবস্থান করছি এবং একটু পরে আমরা আবার আনফরের ভাঙা থেকে আরেকটু নদী পার হয়ে ওই পারে যাব। ওইখানেও আমরা একটা জব্দকৃত যে পাথর রয়েছে সেটার একটা লিস্টিং তৈরি করব এবং এই লিস্টিংটা হওয়ার পরে বলা যাবে যে কী পরিমাণ পাথর আমরা জব্দ করতে পেরেছি এবং এই জব্দকৃত যে মালামাল বা পাথর রয়েছে সেই পাথরটা আমরা স্থানীয় যে ইউপি সদস্য রয়েছেন সেই ইউপি সদস্য কাছে আমরা জিম্মায় দিয়ে যাব এবং পরবর্তীতে পিএমডি মানে খনিজ সম্পদ ব্যুরো থেকে যারা দায়িত্বরত রয়েছেন সে অফিসাররা আসবেন, এসে সরেজমিনে দেখে তারপরে টোটাল বিষয়টা দেখে কাউন্ট ডাউন করে তারপরে আইনগত ব্যবস্থা নেবেন। না, এই পর্যন্ত আমাদের এখানে কেউ স্থানীয়ভাবে বাধা প্রদান করেনি এবং আমরা স্থানীয়ভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি যে পাথরসমূহ কারা এখানে রেখেছে বা কারা এখানে এটার সাথে জড়িত। এখানে যাকে জিজ্ঞাসা করা হয়েছে তারাই কোনো সদুত্তর দিতে পারেনি।
পাথর উত্তোলনে জড়িতদের আইনের আওতায় আনার চেষ্টা চলছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। 2018 সালে উচ্চ আদালতের রায়ের পর সিলেটে বন্ধ রয়েছে পাথর উত্তোলন।